হরে কৃষ্ণা। স্বাভাবিকভাবে আমাদের হিন্দুদের অনেক দেবদেবী রয়েছেন, তা নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার শেষ নেই। যেখানে খ্রিস্টান, মুসলমান, জৈন, বৌদ্ধ প্রত্যেকের উপাস্য দেবতা একজন, সে জায়গায় হিন্দুদের অনেক দেবদেবী। এই নিয়ে নানা মুনি নানা মত। একবার একজন হিন্দু ছেলে স্কুলে যায়, তার সাথে নানা ধর্মের ছেলে সাক্ষাৎ হয়। ছেলেটিকে তারা তাদের দেবতা নিয়ে প্রশ্ন করলে প্রতিবারই সে ইতস্তত বোধ করে।
আজকের নাটক
ভগবান বা সৃষ্টিকর্তা কে?
একদিন স্কুলে দুই বন্ধুর মধ্যে কথা হচ্ছিল, যারা একজন ছিল মুসলমান ও আরেকজন ছিল হিন্দু। মুসলিম বালকটি হিন্দু বালকটিকে জিজ্ঞাসা করলো,
আচ্ছা, তোদের সৃষ্টিকর্তা কে?
আগের দিন স্যার বলেছিল ব্রহ্মা। পাশের বাড়ির কাকিমা সব সময় শিবের পূজা করে। আমরা প্রতি বছর দুর্গার পূজা করি। তাহলে কে ভগবান?
কি রে, তোদের কয়টা ভগবান?
হিন্দু ছেলেটি লজ্জায় মাথা নিচু করে বাড়িতে দৌড় দিল। বাড়িতে এদিকে হিন্দু ছেলেটির বাবা বারান্দায় বসে মুড়ি খাচ্ছিল। ছেলেটি এসে তার বাবাকে বলল,
বাবা বাবা, আমাদের ভগবান কে?
কেন, তা দিয়ে তোর কি হইব? এটা কি তোর পরীক্ষা আইব নাকি? এটা দিয়ে তোর পয়সা রোজগার হইব?
আমার মুসলিম বন্ধুরা আমাকে জিজ্ঞাসা করে, আমি উত্তর দিতে পারি না।
তখন মা কিছু সমাধান দিতে এগিয়ে এলেন।
আরে যাও না ঠাকুর মশাইয়ের কাছে, গিয়ে জেনে আসো।
ঠিক আছে, চল ঠাকুর মশাইয়ের কাছ থেকে জেনে আসি।
বাবা ও ছেলে গেল ঠাকুর মশাইকে খুঁজতে ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়িতে ঠাকুর মশাই তখন বসে পান খাচ্ছিলেন। বাবা ঠাকুর মশাইকে বললেন,
প্রণাম ঠাকুর মশাই।
কি রে, এ অবেলায় তোরা?
আর বলবেন না ঠাকুর মশাই, আমার ছেলে স্কুল থেকে এসে কান্না শুরু করেছে ভগবানকে তা জানার জন্য। আমি মূর্খ মানুষ, এর উত্তর কিভাবে দিব বলুন তো?
আরে গাদা শোন, আমাদের অনেক ভগবান, তেত্রিশ কোটি, যেমন শিব, দুর্গা, কালী, লক্ষ্মী, আরে সব এক। যারাই পূজা করিস না কেন সবই এক।
ঠাকুর মশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বাবা ও ছেলে পথমধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে। কিন্তু ছেলে বেশ অসন্তুষ্ট, তাই সে অসন্তোষ মনে বাবার থেকে একটু আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে। বাবা ছেলেকে জিজ্ঞাসা করলেন,
মুখটা গোমড়া করে রেখেছিস কেন? তোর প্রশ্নের উত্তর কি পাসনি?
মানুষের কয়টা বাবা হয়? একটা। তাহলে ভগবান এত হয় কি করে?
ওই তো পণ্ডিত আসছে, চল তারে জিজ্ঞেস করি।
বাবা ও ছেলে গেল পণ্ডিতের সামনে। বাবা পণ্ডিতকে প্রণাম করে বললেন,
পণ্ডিত মশাই, আমার ছেলে জানতে চায় ভগবানকে।
হরে কৃষ্ণ। আরে মূর্খ, ভগবান হলেন ব্রহ্মা। তিনি আমাদের সৃষ্টিকর্তা। তিনি তৈরি করেছেন এই পৃথিবী, জল, মাটি, মানুষ, পশু পাখি সব কিছু।
এ কথা জানিয়ে পণ্ডিত চলে গেল। কিন্তু ছেলের মনে প্রশ্ন থেকেই গেল। সে বলল,
যদি ব্রহ্মাই সৃষ্টিকর্তা হয় তাহলে উনি কার ধ্যান করেন?
ঠিক সেই সময় কয়েকজন সাধু পাশ দিয়ে যাচ্ছিলেন। বাবা ও ছেলেকে চিন্তামগ্ন অবস্থায় দেখে সাধু তাদেরকে জিজ্ঞাসা করলেন,
হরে কৃষ্ণ। বাবা, তোমাদের কি হয়েছে? তোমাদেরকে কেন এত চিন্তিত দেখাচ্ছে?
আমি জানতে চাই ভগবান কে? কে আমাদের সৃষ্টিকর্তা?
উত্তম, অতি উত্তম প্রশ্ন। তাহলে শোনো, পরমেশ্বর ভগবান হলেন দ্বিভুজ মুরালীধারী শ্রীকৃষ্ণ। তিনি সমস্ত কারণের কারণ। তিনি ব্রহ্মা, শিব, দুর্গা আদি তেত্রিশ কোটি দেবতাদের সৃষ্টিকর্তা। সমস্ত দেবদেবতারা তারই আজ্ঞাবহ সেবক সেবিকা। আমরা যদি তার শরণাগত হয়ে প্রেমের সাথে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কীর্তন করি, তাহলে উনি আমাদের সমস্ত দুঃখ কষ্ট থেকে।
বাবা ও ছেলে সাধুর কথা শুনে সেই কথা হৃদয়ঙ্গম করলো। তারা তখন সে জ্ঞানের আলোয় উদ্ভাসিত হলো। তারা তখন বুঝলো সত্যিকারের ভগবানকে। সে ভগবান আর কেউ নন, স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি তো এই জগতের সৃষ্টিকর্তা, তিনি তো সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আর তার ইশারায় যে এই জগতে সবকিছু হচ্ছে সেটুকু বুঝতে বাকি রইল না বাবা ছেলের কারোর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দরকার নেই।